আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.
শনিবার আসানসোল বাসস্ট্যান্ডে এক মহিলাকে বাচ্চা চুরির অভিযোগে পুলিশ আটক করে নিয়ে যায়। পুরুলিয়া জেলার রঘুনাথপুর রুটের বাস থেকে ওই মহিলাকে আটক করা হয়। ঘটনা সম্বন্ধে জানা যায়, রঘুনাথপুর থেকে আসানসোলগামী বাসের যাত্রী লালন বাউরি জানায় যে রঘুনাথপুর থেকে তিনি বাসে চেপেছিলেন। কিছুক্ষণ পর দেখা যায় এক মহিলা এক বাচ্চাকে নিয়ে বাসে চাপেন। ওই মহিলার আচার আচরণ দেখে তার প্রতি সন্দেহ হয়। তার মনে হয় যে ওই বাচ্চাকে অপহরণ করে নিয়ে এসেছে। যখন আসানসোল বাসস্ট্যান্ডে বাস এসে পৌঁছায় তখন লালন বাউরি ওই মহিলাকে তার সাথে থাকা বাচ্চার সম্বন্ধে জানতে চায়, কিন্তু ওই মহিলা কোনো কিছুরই জবাব দিতে চায় না। লালন বাউরি আরও কিছু জানতে চাইলে ওই মহিলা তার কাছে থাকা ছাতা দিয়ে তাকে মারধর করতে থাকে। ওই দৃশ্য দেখে বাসস্ট্যান্ডে থাকা লোকজন একত্রিত হয় এবং লালন বাউরিকে ওই মহিলার হাত থেকে উদ্ধার করে। ঘটনার খবর পুলিশকে দেওয়া হয়। আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মহিলাকে আটক করে নিয়ে যায় এবং তার সাথে থাকা ওই বাচ্চাকেও পুলিশ তার হেফাজতে রাখে। ঘটনা সম্বন্ধে রঘুনাথপুরবাসী লালন বাউরি জানায়।
আমি রঘুনাথপুর থেকে আসছিলাম, বাসে চেপেছিলাম, তো এই একটু পরে বাসে চেপেছিল। আসার সময় আমার কিছু ডাউট লাগলো কি ছেলেটাকে মনে হয় উঠিয়ে নিয়ে যাচ্ছে, তো আমি সেই জন্যে আসছিলাম ওর পিছনে পিছনে। যখন আমি এখানে নামলাম, তো এই আসানসোল বাস স্ট্যান্ডে, এইখানটাতে আমাকে যখন আমি ওর নাম জিজ্ঞেস করছি, তো জিজ্ঞেস করার সময় আমাকে মারধর করছিলো। তারপরে এখানে বাসিন্দাগুলো আমাকে যখন এইসব অবস্থা দেখলো, তখন দেখে নিয়ে আমাকে পুলিশ মুলিশ ডাকা হলো, তারপরে ওকে ধরা হলো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.